মুভির শুরুতে মোয়ানাকে দেখানো হয়, যে কিনা বিভিন্ন আইল্যান্ডে গিয়ে কোনো মানুষ আছে কিনা তার খোঁজ করে। এদিকে ওর ওই পোষা শুকরটা তো চলতে চলতে রীতিমতন ক্লান্ত হয়ে গেছে। তখন মোয়ানা ওই শুকরটাকে কাঁধে করে নিয়ে পাহাড়ের ওপরে ওঠে। পাহাড়ের ওপরে উঠেও দেখে যে ওর পোষা ওই হেনটা অলরেডি পাহাড়ের ওপরে উঠে গেছে। তখন মোয়ানা ওই পাহাড়ের ওপরে উঠে শঙ্খ বাজায়, যাতে ওর ওই শঙ্খধ্বনি কেউ শুনতে পেরে তার রেসপন্ড করে। কিন্তু মোয়ানা শুনতে পায় অন্যদিকে কেউ শঙ্খ বাজাচ্ছে। ও যখন ঘুরে তাকায় তখন দেখে ওর ওই পোষা হেনটা শঙ্খের মতন আওয়াজ করছে। এদিকে ওই শুকরটা পড়ে যাচ্ছিল দেখে মোয়ানা ওকে ধরতে যায়, ঠিক তখনই হেনটা ওর মাথায় উঠে পড়ে আর ওরা সবাই মিলে নিচে পড়ে যায়। যখন ও নিচে পড়ে যায় তখন দেখে যে একটা ঘটের মতন কি যেন ধীরে ধীরে উঁচু হয়ে আসছে। হঠাৎ করে দেখে যে মুরগিটা মাথার মধ্যে ওই ঘরটা। মোয়ানা যখন ওই মুরগিটার মাথা থেকে ওই ঘরটা তোলে, দেখে যে ঘটের মধ্যে অদ্ভুত ধরনের ডিজাইন করা আছে। এই ঘরটা ওদের আইল্যান্ডের কারোর তৈরি না, অর্থাৎ অন্য কোনো মানুষের সন্ধান পাওয়া যেতে পারে। একথা ভেবে মোয়ানা খুবই খুশি হয়ে যায়। তখন মোয়ানা আকাশের তারাদের দিয়ে পথ নির্দেশ করে ও ওর আইল্যান্ডে ফিরে আসে। ও যখন ওর আইল্যান্ডে ফিরে আসে, সকলে ওকে দেখে তো খুবই খুশি হয়ে যায়। ওর বাবা ওকে দূর থেকে আসতে গিয়ে দেখে ছুটে নৌকা চালিয়ে ওর কাছে চলে যায়। মোয়ানা তখন ওর বাবার সঙ্গে রেস করে, আর রেস করে মোয়ানা খুব তাড়াতাড়ি তীরে চলে আসে। তখন মোয়ানার বাবা বলে যে তুমি কি এক্সপ্লোর করলে? মোয়ানা তখন বলে, বাবা আমি একটা নতুন জিনিস খুঁজে পেয়েছি। এই জিনিসটা আমাদের আইল্যান্ডের তৈরি নয়। এই ঘরটার মানে হলো যে অন্য জায়গায় আরও লোক আছে, আমাদের তাদেরকে সন্ধান করতে হবে, আমাদের জগতের বিভিন্ন লোকের সাথে মিশতে হবে। তখন ওর বাবা বলে যে ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো। এদিকে মোয়ানার বোন ওকে দেখে ছুটে চলে আসে। মোয়ানার বোন বলে, দিদি ভাই তুমি আমার জন্য কি এনেছো? তখন মোয়ানা বলে যে এই ঘরটা এনেছি। মোয়ানার বোন বলে, এটা তো অলরেডি ভাঙা। তখন মোয়ানার বলে, ঠিক আছে চলো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছি। মোয়ানা তখন ওই সেই গুহায় নিয়ে যায় যেখানে ও ওই নৌকাগুলোকে খুঁজে পেয়েছিল। মোয়ানার বোন ওই সমস্ত গুহা দেখে ভীষণই এক্সাইটেড হয়ে যায়। তখন মোয়ানা ওর বোনকে বলে, আমাদের পূর্বপুরুষ টাউটাই অন্য অন্য দ্বীপে সমস্ত মানুষদের সঙ্গে যোগাযোগ করত, এখন এটা আমার কাজ। ওর অনুপস্থিতিতে আমাকে এখন অন্য অন্য দ্বীপের মানুষদের খুঁজে বের করতে হবে আর তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। অন্যদিকে মাউই একটা অদ্ভুত জায়গায় এসে পড়ে। সেখানে মাতঙ্গি নামে একজন মেয়ে থাকতো। মাউই তখন বলে, আমি শুধুমাত্র ওই আইল্যান্ডে পৌঁছাতে চাইছি, আমাকে ওই আইল্যান্ডের রাস্তা খুলে দেওয়া হোক। তখন ওই মেয়েটা বলে যে তুমি আমার বসের শত্রু, আমি কেন তোমার সাহায্য করব? তখন মাউই বলে, এটা তালা আর আমার ব্যাপার, তুমি এর মধ্যে থেকো না। তখন ওই মেয়েটা মাউইকে বলে যে তুমি যে মেয়েটার সঙ্গে বন্ধুত্ব করেছো সেই মোয়ানার কিন্তু ক্ষতি হতে পারে এর ফলে। এই কথা শুনে মাই বলে, এতে মোয়ানার সাথে কোনো সম্পর্ক নেই। এদিকে ওই ব্যাটগুলোর সাহায্যে ওই মেয়েটা মাউইর ওপরে হামলা করে আর মায়ু তখন ওর সমস্ত শক্তি দিয়ে ওই ব্যাটগুলোর ওপর হামলা করে। এদিকে মোয়ানাকে দেখানো হয় যে মোয়ানা ওর আইল্যান্ডের সমস্ত লোকের সঙ্গে খুবই মজা করছে। হঠাৎই কতগুলো বাচ্চা এসে অদ্ভুত ধরনের ডান্স দেখিয়ে মোয়ানাকে চ্যালেঞ্জ করে। তখন মোয়ানাও ওর অদ্ভুত ডান্স দেখিয়ে সকলকে রীতিমতন তাক লাগিয়ে দেয়। তখন মোয়ানার বাবা বলে, তুমি এই আইল্যান্ডের জন্য অনেক কিছুই করেছো, তুমি টেফিটির হার্ট রেস্টোর করেছো, যার ফলে এই আইল্যান্ড ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে বেঁচেছে। আমরা তোমাকে এই পুরো আইল্যান্ডের নেক্সট টাউটাই হিসাবে গ্রহণ করতে চাই, অর্থাৎ এই আইল্যান্ডের একজন লিডার হিসাবে তুমি যোগ্য। তখন মোয়ানার বাবা মোয়ানাকে নিয়ে গিয়ে এক জায়গায় বসিয়ে একটা রিচুয়াল পালন করে, যাতে মোয়ানাকে নেক্সট টাউটাই হিসাবে গ্রহণ করা যায়। মোয়ানা যখন ওর বাবাকে দেখে ওই রিচুয়ালটা পালন করতে যায়, সাথে সাথে চতুর্দিক যেন অদ্ভুতভাবে কেঁপে ওঠে আর আকাশ থেকে ভীষণ ভয়ানক বিজলি চলে আসে। আর এই বিজলি সোজাসুজি মোয়ানার গায়ে এসে পড়লে মোয়ানা যেন অদ্ভুতভাবে সেখান থেকে সরে গিয়ে নৌকার মধ্যে একটা চলে যায়। ও যখন জ্ঞান ফেরে ও দেখে যে ও নৌকার মধ্যে রয়েছে। ও তো রীতিমতন অবাক হয়ে যায়। চতুর্দিকে প্রচণ্ড বাজ পড়ছে, তা দেখে মোয়ানা কিছুটা ভয়ও পেয়ে যায়। তখন ও দেখে যে ওর সামনে আগের টাউটাই রয়েছে, যে কিনা শঙ্খ বাজাচ্ছে, আর চতুর্দিকে প্রচণ্ড ঝড়ের মধ্যে শুরু হয়ে গেছে। প্রচণ্ড ঝড়ে নৌকাটাকে বাঁচানোর জন্য সকলে নৌকার পালে দই ধরে টানতে থাকে। মোয়ানাও তাই করে, কিন্তু হঠাৎই আকাশে বিশাল একটা রাক্ষসের ছবি ভেসে ওঠে। এদিকে নৌকাটা পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়। তখন মোয়ানা সেখান থেকে সরে গিয়ে একটা বিশাল বড় তিমি মাছের সামনে এসে পৌঁছায়। ওই তিমি মাছটাই হলো আসলে আগের টাউটাইয়ের সোল। তখন মোয়ানা তাকে দেখে রীতিমতন অবাক হয়ে যায়। এদিকে মোয়ানা আবার সেখান থেকে সরে গিয়ে ওর আইল্যান্ডে পৌঁছে যায়। মোয়ানা তখন সেখানে সকলকে ডাকতে থাকে, কিন্তু কোনো মানুষের দেখা পায় না। তখন সেখানে টাউটাইয়ের সেই সোলটা এসে ওকে বলে, এটা আমাদেরই আইল্যান্ড, যা ভবিষ্যতে এরকমই হতে চলেছে। আমরা যদি অন্যান্য সমস্ত মানুষদের সঙ্গে যোগাযোগ না করি, অন্যান্য আইল্যান্ডের মানুষদের সঙ্গে যোগ না রাখতে পারি, তাহলে আমাদের আইল্যান্ডও একসময় বিধ্বস্ত হয়ে যাবে। তোমাকে সমস্ত আইল্যান্ডের যোগ আবার পুনরায় স্থাপন করতে হবে। তুমি আকাশে ফায়ার দেখে তা সেই পথ অনুসরণ করো। আর সাথে সাথে মোয়ানার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে মোয়ানা বলে, আমাকে মাট্টুফেট্টু আইল্যান্ড খুঁজে বার করতে হবে। তখন মণি নামে একটা ছেলে মাট্টুফেট্টু আইল্যান্ডের ছবি দেখে মোয়ানাকে বলে যে এটাই হলো পুরনো সেই মাট্টুফেট্টু আইল্যান্ড। এই আইল্যান্ডই সমুদ্রের অন্যান্য আইল্যান্ডের মধ্যে যোগসূত্র স্থাপন করেছে, কিন্তু টালো নামে একজন ভয়ানক রাক্ষস এই আইল্যান্ডকে শাপিত করেছে, এই আইল্যান্ডকে লুকিয়ে ফেলেছে, যাতে মানুষদের মধ্যে আর যোগসূত্র স্থাপন না হয় আর মানুষের শক্তি কমে যায়।
মোয়ানা তখন বলে যে আমাকে যে করেই হোক এই মাট্টু ফেট্টু আইল্যান্ড আবার খুঁজে বার করতে হবে, আর এই সমস্ত মানুষদের মধ্যে আবার যোগসূত্র স্থাপন করতে হবে, নইলে আমাদেরও আইল্যান্ড আবার পুনরায় ধ্বংস হয়ে যেতে পারে। এদিকে মোয়ানা বাইরে এসে দেখে যে টাউটাই ওকে বলেছিল যে আকাশে ফায়ারের চিহ্ন দেখে সেই পথ অনুসরণ করতে। মোয়ানা তখন এই কথা ওর বাবা মাকে বলে। তখন ওর মা বাবা বলে যে ঠিক আছে, তুমি যেতে পারো। মোয়ানা তখন ডিসিশান নেয় যে সে তার বাবা মাকে বিদায় জানিয়ে ও ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডের খোঁজে বেরিয়ে যাবে। তখন ওর আইল্যান্ডের সমস্ত লোকেরা মোয়ানাকে সুন্দরভাবে খুবই রেসপেক্টফুলি ওকে বিদায় জানায়। মোয়ানা যখন ওর মার সঙ্গে কথা বলে তখন ওর মা বলে, তুমি এই কাজে আইল্যান্ডের অন্যান্য লোকের সাহায্য নিতে পারো। তখন মোয়ানা বলে ঠিক আছে। মোয়ানা তখন আইল্যান্ডের অন্যান্য লোকেদের সঙ্গে কথা বলে যারা এই সাফারে ওর সঙ্গে থাকবে। ও তখন একটা মেয়ের সঙ্গে কথা বলে, সেই মেয়েটাও ওর এই সাফারে যেতে রাজি হয়ে যায়। ও তখন বয়স্ক একটা লোকের সঙ্গে কথা বলে, সেও রাজি হয়ে যায়। ও তখন মাউইর ছবি দেখে মনে মনে ভাবে যে আমার এই সাফারে যদি মাউই থাকে তাহলে খুবই সাহায্য হতো। কিন্তু হঠাৎই ও মণি নামে ওই ছেলেটাকে দেখতে পায়। তখন মণি মোয়ানাকে বলে, তোমাদের এই যাত্রাপথে মাউইর মতন খুবই শক্তিশালী কাউকে প্রয়োজন। তখন মোয়ানা ওকে বলে যে যেহেতু মাউই নেই তাই তুমিই চলো। এই কথা শুনে মণি তো খুবই খুশি হয়ে যায়। এদিকে মোয়ানা যখন ব্যাগ গুছিয়ে ওর এই সফরের জন্য তৈরি হয়ে যায় তখন ও দেখে যে ব্যাগটা প্রচণ্ড ভারী। ও যখন ব্যাগটা খুলে দেখে যে ওর বোন ওই ব্যাগের মধ্যে ঢুকে বসে আছে। মোয়ানা তখন ওকে কমফোর্টেবল করার জন্য ওই সমুদ্রের তীরে আসে। ও তখন ওশানের সঙ্গে ওর বোনের পরিচয় করায়। সমুদ্রের জল দুভাগে ভাগ হয়ে যায়। ওরা তখন সমুদ্রের মধ্যে প্রবেশ করে আর সেখানে ওশান ওর বোনের সঙ্গে খেলা করে। তা দেখে ওর বোন তো খুবই খুশি হয়ে যায়। তখন ওর বোন ওকে জিজ্ঞাসা করে, তুমি আবার ফিরে আসবে তো? তখন মোয়ানা বলে, হ্যাঁ আমি ফিরে আসবো। এদিকে মোয়ানার সমস্ত আইল্যান্ডবাসী ওকে রেসপেক্টের সঙ্গে বিদায় জানায়। মোয়ানা তখন ওর সমস্ত আইল্যান্ডবাসী আর ওর বাবা মাকে বিদায় জানিয়ে নৌকা নিয়ে এই যাত্রাপথের জন্য তৈরি হয়ে যায়। এদিকে মায়ুকে দেখানো হয় যে মায়ু অদ্ভুতভাবে দড়ি দিয়ে বাঁধা রয়েছে। ওর কাছে কতগুলো ছোট ছোট ফিশ দাঁড়িয়ে রয়েছে। ও তখন ওই ফিশগুলোকে সাহায্যের জন্য ডাকে, কিন্তু ওই ফিশগুলো সাথে সাথে বেয়ে ওর গায়ে উঠতে থাকে। তখন মায়ু মনে করে যে ফিশগুলো বোধহয় ওকে সাহায্য করবে, কিন্তু সাথে সাথে সবুজ রঙের একটা পদার্থ ওর পাশ থেকে ছড়িয়ে পড়লে ওরা ওই ফিশগুলো ওই পদার্থটা খেতে শুরু করে। তখন মায়ুর ট্যাটুটা বলে যে মোয়ানার সাহায্য নিতে, কিন্তু মায়ু তাতে রাজি হয় না। এদিকে মোয়ানারা যেতে যেতে দেখে যে আকাশে অদ্ভুত ধরনের বাজি ফাটছে। ওরা তো তা দেখে রীতিমতন অবাক হয়ে যায়। হঠাৎই ওদের নৌকাটা প্রচণ্ড জোরে ছুটতে থাকে। তা দেখে মোয়ানা ভাবে এ কী ব্যাপার। মোয়ানা তখন ওশানের কাছে সাহায্য চায়, কিন্তু ওশান ওর ডাকে সাড়া দেয় না।
হঠাৎই নৌকাটা খুবই দ্রুত বেগে যেন ছুটতে থাকে। ওরা দেখে সামনে ওই আইল্যান্ডের মতন কিছু এগিয়ে আসছে। ওরা সকলে খুবই খুশি হয়ে যায়, এটাই বোধহয় মাট্টু ফেট্টু আইল্যান্ড। কিন্তু হঠাৎই ওই আইল্যান্ডটা সামনে আসলে ওরা বুঝতে পারে যে ওটা ছিল কাকা মোড়াদের জাহাজ। তা দেখে ওরা সকলে তো ভয় পেয়ে যায়। মোয়ানার কিন্তু এই ব্যাপারে আগে এক্সপিরিয়েন্স থাকায় মোয়ানা ওই নৌকাটাকে রীতিমতন রেডি করে ওই কাকামোড়াদের সঙ্গে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যায়। কিন্তু কাকামোড়াদের জাহাজ ওদের দিকে এগিয়ে আসে। তখন ওরা লক্ষ্য করে যে বিশাল বড় একটা রাক্ষসে পাহাড় রয়েছে, যে পাহাড়টার ভেতরে গেলে আর বেরিয়ে আসা বা বাঁচা সম্ভব নয়। তখন মোয়ানা তা দেখে রীতিমতন ভয় পেয়ে যায়। মোয়ানা তখন ওই কাকামোড়াদের জাহাজ আর ওই রাক্ষসে পাহাড়টার থেকে দূরে যাওয়ার জন্য দ্রুত নৌকা চালিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। কিন্তু কাকামোড়ারা ওই মোয়ানাদের ওপর ছোট ছোট তীর দিয়ে হামলা করতে থাকে। এই তীরের মধ্যে অদ্ভুত ধরনের ওষুধ রয়েছে, যার ফলে এই তীরটা যার গায়ে লাগবে সে সাথে সাথে একেবারে প্যারালাইজডের মতন হয়ে যাবে। মোয়ানাও কম যায় না, মোয়ানা ওই তীরগুলোকে ক্রমাগত প্রতিহত করতে থাকে। কিন্তু হঠাৎই পেছন থেকে একটা কাকামোড়া এসে ওর গায়ে ওই ছোটো ছোটো তীর বসিয়ে দিলে ও রীতিমতন প্যারালাইজড হয়ে পড়ে যায়। ওরা তখন অন্য সকলের ওপরও ওই তীর দিয়ে প্যারালাইজড করে দেয়। তখন কাকামোড়াদের দলের লোকেরা ওদের ওপর হামলা করার জন্য এগিয়ে আসে। সাথে সাথে ওই মাচ্চু পেচ্চুর ছবি দেখে ওরা সকলে একসঙ্গে থেমে যায়। আর ওরা তখন মোয়ানাদেরকে কোলে করে নিয়ে এক জায়গায় বসিয়ে দেয়। তখন কাকামোড়ারা মোয়ানাদেরকে বলে যে এই মাট্টু ফেট্টু হারিয়ে যাওয়ার ফলে, এই অভিশাপের ফলে আমরাও আমাদের আইল্যান্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। আমাদের পূর্বপুরুষরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমরা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি। তোমরা যদি এই মাট্টু ফেট্টু আবার পুনরায় খুঁজে পাও তাহলেই আমরা ঘরে ফিরতে পারবো। তখন কাকামোড়াদের লিডার ওদেরকে বলে যে তোমরা যদি এই রাক্ষসের পাহাড়কে ধ্বংস করতে আমাদের সাহায্য করো তাহলে আমরা তোমাদেরকে মাট্টু ফেট্টু খুঁজে পাওয়ার পথে সাহায্য করতে পারি। এই কথা শুনে মোয়ানারা তো রাজি হয়ে যায়। কিন্তু মোয়ানারা বলে যে আমরা তো প্যারালাইজড অবস্থায় আছি, কিন্তু আমরা তোমাকে কীভাবে সাহায্য করব। তখন ওদের লিডারের নির্দেশ অনুযায়ী অদ্ভুত একটা জীব বেরিয়ে আসে। সেই জীবটা মোয়ানাদের গায়ের ওপর দিয়ে হেঁটে গেলে মোয়ানারা সাথে সাথে ঠিক হয়ে যায়। তখন কাকামোড়াদের লিডার ওদেরকে একটা তীরে একটা ওষুধ মাখিয়ে দিয়ে বলে যে ওই পাহাড়ের মধ্যে সেই তীরটা ঢুকিয়ে দিতে, যার ফলে ওই রাক্ষসের পাহাড়টা ধ্বংস হয়ে যাবে। মোয়ানারা তখন ওদের নৌকার সঙ্গে কাকামোড়াদের জাহাজের সঙ্গে দড়ি বেঁধে রাখে, যাতে ওই পাহাড়ের মধ্যে ওদের নৌকাটা প্রবেশ করতে না পারে। ওরা তখন পাহাড়ের ভেতরে ঢুকে খুবই অবাক হয়ে যায় চতুর্দিকের দৃশ্য দেখে। এদিকে দড়ি বাঁধা অবস্থায় ধীরে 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 ওরা ওই পাহাড়ের মধ্যে প্রবেশ করে একটা নির্দিষ্ট জায়গা খুঁজে পায় যেখানে ওই তীরটা ঢুকিয়ে দেবে। এদিকে প্রচণ্ড ঝাঁকুনি হতে শুরু করলে ওই তীরটা মোয়ানার হাত থেকে পড়ে যায়।
তখন ওই তীরটা পড়ে যাওয়ার সাথে সাথে ওরা তখন অন্য তীর দিয়ে আবার ওই জায়গায় আঘাত করার চেষ্টা করলে তা পারে না। তখন সাথে সাথে একটা কাকামোড়া এসে ওর তীরটা ওই নির্দিষ্ট স্থানে ঢুকিয়ে দেয়। এদিকে প্রচণ্ড চাপে ওই কাকামোড়াদের নৌকাটাও ধীরে ধীরে ওই পাহাড়ের পেটে চলে আসতে শুরু করে। তখন ওই কাকামোড়াটা ওই জাহাজের সঙ্গে বাঁধা দড়িটা কেটে দেয় আর সাথে সাথে পুরো পাহাড়টা ধীরে ধীরে বন্ধ হয়ে একেবারে জলের তলায় চলে যায় আর তার ফলে কাকামোড়াদের জাহাজটা বেঁচে যায়। এদিকে ওই পাহাড়ের ভেতরে ওই নৌকা সমেত মোয়ানা আর ওরা সকলে দুভাগে বিভক্ত হয়ে যায়। মোয়ানারা একদিকে চলে যায় আর বাকি সকলে একদিকে চলে যায়। তখন বাকি সকলে এসে একটা অদ্ভুত জায়গায় এসে পৌঁছায়। সেখানে অদ্ভুত একটা জীব ওদের উপর হামলা করতে শুরু করলে ওই কাকামোড়াটা আবার একটা তীর ছুড়লে ওই জীবটা সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যায়। ওরা তখন সেই জায়গাটা ভেঙে আরও ভেতরে ঢুকে পড়ে। তখন ওরা দেখে ওদের সামনে চতুর্দিকে ছোট ছোট মাছেদের মতন জীব রয়েছে আর ওদের সামনে মাউই বদ্ধ অবস্থায় রয়েছে। মাউইকে দেখে তো মনি খুবই এক্সাইটেড হয়ে যায়। তখন মাউই বলে যে তোমরা এখানে কি করছো? মাউই তখন নৌকার দড়িটার সাহায্যে ওর ওই ফিশ হুকটা নিচে নামিয়ে নিয়ে আসে আর সাথে সাথে ওই ফিশ হুকের সাহায্যে ও নিজের রূপ পরিবর্তন করে বদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসে। তখন ওই চিকেনটাকে দেখে মাউই জিজ্ঞাসা করে যে এ তো মোয়ানার বন্ধু, তাহলে মোয়ানা কোথায়? মোয়ানার যখন জ্ঞান ফেরে মোয়ানা দেখে ওর সামনে ওর বোন রয়েছে। মোয়ানা ভাবে যে আমার সামনে আমার বোন কি করে এলো। সাথে সাথে ও ভালো করে দেখে যে ওটা একটা ব্যাট। তখন মাতঙ্গি নামে ওই মেয়েটা মোয়ানার সামনে চলে আসে। ওকে দেখে মোয়ানা তো রীতিমতন অবাক হয়ে যায়। তখন মোয়ানা ওকে জিজ্ঞাসা করে তুমি কে, তুমি এখানে কি করছো? তখন ওই মাতঙ্গি নামে মেয়েটা বলে যে মাউই কি তোমাকে আমার কথা একবারও বলেনি? তখন মোয়ানা বলে না। তখন ওই মাতঙ্গি নামের মেয়েটা বলে যে আমি এই জায়গার রক্ষক, আমি এখানেই থাকি। মোয়ানা তখন বলে যে আমি তোমার কথা কেন শুনবো, আমি তোমার কথা কেনই বা বিশ্বাস করব। তখন মাতঙ্গি বলে যে আমি ওই মাট্টু ফেট্টু যাওয়ার পথ জানি, আমি একমাত্র জানি যে কীভাবে ওই মাট্টু ফেট্টু দ্বীপে পৌঁছাতে হবে আর কীভাবে তুমি ওই কার্সটাকে ব্রেক করবে। তখন মাতঙ্গি নামে ওই মেয়েটা আবার মোয়ানাকে বলে যে ওই টালো নামে ওই রাক্ষসটা আমাকে এই পাহাড়ের মধ্যে আটকে দিয়েছে, আমি ইচ্ছা থাকলেও এখান থেকে বেরোতে পারবো না। তখন মাতঙ্গি মোয়ানাকে বলে যে তুমি সবসময় মনে রাখবে যে তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য সবসময় দ্বিতীয় রাস্তা থাকতে পারে। ও তখন ওই মোয়ানাকে ওই পোর্টালের সামনে নিয়ে যায় যেখান থেকে মাট্টু ফেট্টু যাওয়ার পথ আছে। তখন সেখানে মাউই চলে আসে। মাউই এসে যাওয়ার সাথে সাথে মাতঙ্গি ওই মাট্টু ফেট্টু যাওয়ার পথ খুলে দেয় আর সাথে সাথে ওরা সকলে মিলে ঘুরতে ঘুরতে ওই মাট্টু ফেট্টু যাওয়ার সুড়ঙ্গে প্রবেশ করে।
ওই পোর্টালে প্রবেশ করার সময় ওই মাতঙ্গী নামে মেয়েটা মোয়ানাকে বলে, মোয়ানা তুমি কখনো হেরে যাবে না, তুমি সবসময় মনে রাখবে যে তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য সবসময় একটা দ্বিতীয় রাস্তা থাকতে পারে। এরপর মোয়ানা ওই সুড়ঙ্গে ঝাঁপ দেয়। সুড়ঙ্গে প্রবেশ করে মোয়ানা বাকি সকলকে দেখে খুবই খুশি হয়ে যায়। তখন মাউই ওকে বলে, এত খুশি হওয়ার কিন্তু কিছু নেই, আমরা এখন ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে চলেছি। মোয়ানা বলে, কেন, এখানে তো সব ঠিকই আছে। তখন মাউই বলে, আমরা যেখানে যাচ্ছি সেখানে ভয়ানক রাক্ষসের ঝড় আছে, যেখান থেকে কোনো মানুষ বেঁচে ফিরতে পারে না, তাই আমি বেঁচে গেলেও তোমাদের বেঁচে ফেরার কোনো চান্স নেই। এই কথা শুনে সকলে তো রীতিমতন ভয় পেয়ে যায়। এরপর ওরা সকলে ডার্ক সিতে পৌঁছায়। তখন মোয়ানা মায়ুকে বলে, দেখো সব কিছু তো ঠিকই আছে, আমাকে আমার টাউটাই বলেছিল যে ওই মাটুফেট্টু আইল্যান্ডটা খুঁজে পেতে। তখন মায়ু বলে, তোমাকে কি তোমার টাউটাই এটা বলেনি যে মাউটুফেট্টু আইল্যান্ডটা আসলে জলের তলায় রয়েছে, ওটা সেখান থেকে টেনে তুলতে হবে? এই কথা শুনে মোয়ানা তো কিছুটা অবাকই হয়ে যায়। ঠিক তখন ওদের কথোপকথনের মাঝখানে হঠাৎ ওরা দেখে যে দূর থেকে কিছু চমৎকার জিনিস ছুটে আসছে ওদের দিকে। ওরা প্রথমে সেটা দেখে খুশি হলেও পরে যখন ওই বস্তুটা উঠে আসে দেখে ওটা একটা সি মনস্টার। সাথে সাথে মাই ওর হুকটা দিয়ে ওই সি মনস্টারটাকে আঘাত করলে সি মনস্টারটা তো পড়ে যায়, কিন্তু সাথে সাথে ওরা লক্ষ্য করে আরও দূর থেকে প্রচুর পরিমাণে সি মনস্টার ওদের দিকে এগিয়ে আসছে আর ওরা একের পর এক এসে মোয়ানাদের উপর হামলা করছে। তখন মাই ওর ওই ফিশ হুকটার সাহায্যে একের পর এক রূপ ধারণ করে ওই মনস্টারগুলোর সঙ্গে ফাইট করতে থাকে। এদিকে একটা সি মনস্টার হঠাৎই মোয়ানাদের নৌকার উপর হামলা করে। তখন নৌকার টাল সামলাতে না পারে ওই মণি নামে ছেলেটা জলে পড়ে যায়। তখন একটা সি মনস্টার ওর দিকে এগিয়ে আসে আর ওকে গিলে খেয়ে ফেলে। তখন ওই সি মনস্টারটা মোয়ানাদের উপর হামলা করতে গেলে মাই ওই সি মনস্টারটাকে মেরে ওর পেট থেকে মণি নামে ওই ছেলেটাকে বাঁচিয়ে আবার নৌকাতে ফেরত নিয়ে আসে। তখন ওরা নৌকা নিয়ে একটা আইল্যান্ডে গিয়ে পৌঁছায়। সেখানে সকলে বিধ্বস্ত এবং ক্লান্ত হয়ে গিয়ে বসে পড়ে। ওরা বুঝতে পারে না যে ওরা এরপরে কি করবে। ওই আইল্যান্ডে ওরা ওদের লাস্ট টাউটাইয়ের নৌকাটা খুঁজে পায়। তখন মোয়ানাকে মায়ু বলে, আমি তোমাকে বলেছিলাম এই আইল্যান্ডের খুঁজে যারা বেরিয়েছে তারা সকলেই মারা গেছে। এই কথা শুনে মোয়ানা খুবই দুশ্চিন্তা করতে থাকে। ও তখন এক জায়গায় বসে বসে নিজের ওপর আক্ষেপ করলে তখন মায়ু ওর কাছে একটা শার্কের রূপ ধারণ করে আসে। মোয়ানা ওকে দেখে বলে, মায়ু এটা কিন্তু মজা করার সময় নয়। তখন মোয়ানাকে মাউই বলে যে অতীতে যখন আমি ভুল পথে এগিয়েছিলাম তুমি আমার পথ শুধরে দিয়েছো, তুমি টেফেটির হার্ট রিস্টোর করেছো, তুমি পুরো দুনিয়াকে বাঁচিয়েছো। তখন মাউইর কথায় মোটিভেট হয়ে মোয়ানা আবার উঠে দাঁড়ায়। তখন মোয়ানা দেখে যে ওর বাকি সাথীরা ওই টাউটায়ের নৌকাটা ওদের জন্য আবার তৈরি করে নিয়েছে। তখন মোয়ানা বলে, চলো এবার আমরা সকলে একসঙ্গে কাজ করি। তখন ওই মণি নামে ছেলেটা ওর দাঁতটা আবার মোয়ানার হাতে তুলে দেয়, বলে তুমিই আমার লিডার, তুমি আমাদের পথ দেখাবে। এবং সাথে সাথে ওরা ওই প্রচণ্ড ঝড়ের সঙ্গে লড়াই করার জন্য রেডি হয়ে যায়। ওরা যখন আবার সমুদ্রে ফিরে আসে তখন দেখে সেখানে প্রচণ্ড ঝড় এসছে।
তখন মাই মোয়ানাকে বলে, আমি যেই না আমার ফিশহুক দিয়ে ওই আইল্যান্ডটাকে জলের তলা থেকে টেনে তুলবো, তোমরা তখনই ওই আইল্যান্ডের উপর উঠে যাবে। তাহলেই এই কার্সটাকে ব্রেক করা যাবে। এই কথা বলে মাউই একটা ইগলের রূপ ধারণ করে ওই ঝড়ের সঙ্গে লড়াই করতে চলে যায়।
এদিকে মোয়ানারা প্রচণ্ড ঝড়ে বিশাল উঁচু উঁচু ঢেউয়ের মধ্যে দিয়ে নৌকা চালিয়ে ওরা এগিয়ে যায়। অন্যদিকে মাই সমস্ত ঝড়গুলোকে একে একে বিন্যস্ত করতে থাকে ওর ফিশ হুক দিয়ে। হঠাৎই একটা বিশাল বড় টর্নেডো মোয়ানাদের নৌকার সামনে এসে দাঁড়ালে
মায়ু একটা ফিশের রূপ ধারণ করে ওই প্রচণ্ড টর্নেডোটাকে রীতিমতন খেয়ে ফেলে। তখন মোয়ানা মায়ুকে বলে, মায়ুই, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো? এই প্রচণ্ড ঝড়টা কিন্তু তোমার কোনো ক্ষতি করছে না, আসলে এই ঝড়টা মানুষদের পিছু করছে, যাতে মানুষরা কোনোভাবেই ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডে পৌঁছাতে না পারে।
তখন মোয়ানা মাউইকে বলে, এই ঝড়টা যেহেতু মানুষদেরই পিছু করছে, তাহলে এই ঝড়টা আমাদের পেছনেই আসতে দাও, আর এই সুযোগে তুমি ওই ঝড়ের সেন্টারে চলে যাও, সেখানে গিয়ে তুমি তোমার ফিশ হুকের সাহায্যে ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডটাকে জলের তলা থেকে টেনে তোলো। এই কথা বলে মোয়ানারা ওদের নৌকার পালটাকে ছিঁড়ে দিয়ে তার পরিবর্তে একটা প্যারাশুট লাগিয়ে দেয়, যাতে ওই নৌকাটা আরও দ্রুত ছুটতে পারে আর ওরা তাড়াতাড়ি করে ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডের ওপরে উঠতে পারে। তখন মোয়ানার কথা মতো মাই ওর ফিশ হুকটার সাহায্যে জলের তলা থেকে ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডটাকে টেনে তোলার চেষ্টা করে। একটা দড়ির সাহায্যে ওর ওই ফিশ হুকটা দিয়ে ও যেই না মাট্টু ফেট্টু আইল্যান্ডটাকে জলের তলা থেকে টেনে তোলার চেষ্টা করে, সাথে সাথে ঝড়ের তীব্রতা আরও বেড়ে যায়। সাথে সাথে একটা ভয়ানক বিজলি ওর সামনে এসে পড়লে ওর ওই দড়িটা ছিঁড়ে যায়। এদিকে মোয়ানারাও কম যায় না, ওরা প্রচণ্ড ঝড়ে ওদের প্যারাশুটের সাহায্যে এগিয়ে চলে। মোয়ানা মনে মনে ভাবে যে এইবার নিশ্চয়ই মায়ুই সাকসেসফুল হবে। ঠিক সাথে সাথে সমস্ত বিজলিগুলো একসঙ্গে মায়ুর ওপরে পড়লে ধীরে ধীরে মায়ুর সমস্ত শক্তি শেষ হয়ে যায়। তখন ধীরে ধীরে মায়ুর গায়ে যে ট্যাটুগুলো আঁকা ছিল সেগুলো সব একে একে মুছে যায়। তখন মায়ুই তার শক্তি হারিয়ে জলে পড়ে যায় আর মায়ুর ফিশকের শক্তিও চলে যায়। এদিকে তখন মোয়ানাদের নৌকাটাও উল্টে যায়। মোয়ানা তখন একে একে সকলকে ওদের উল্টানো নৌকার ওপর টেনে তোলে। তখন মোয়ানা ডিসাইড করে যে না, এবার ওকে ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডের কার্স ব্রেক করতে হবে। মোয়ানা তখন বাকিদেরকে বলে মায়ুকে বাঁচাতে। এই কথা বলে ও জলে ঝাঁপ দেয় আর জলে ঝাঁপ দিয়ে ও সাঁতরে গভীরে যাওয়ার চেষ্টা করে। এদিকে মায়ুকে অচেতন অবস্থায় জলের ওপর ভাসতে দেখে ওই বুড়োটা ওকে টেনে নৌকার উপর তোলে। অন্যদিকে মোয়ানা সাঁতরে আরও জলের গভীরে যেতে থাকে যাতে ও ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডকে স্পর্শ করতে পারে। অন্যদিকে একটা বিজলি ক্রমাগত ওকে অনুসরণ করতে থাকে যাতে ও কোনোভাবেই ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডকে স্পর্শ করতে না পারে। কিন্তু মোয়ানা যেই ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডকে স্পর্শ করে, সাথে সাথে সমস্ত কার্স ব্রেক হয়ে যায়। কিন্তু একটা বিজলি এসে মোয়ানাকে আঘাত করে। প্রচণ্ড বিজলির আঘাতে মোয়ানা অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন মায়ুর জ্ঞান ফিরলে মায়ুই দেখে যে মোয়ানা সেখানে নেই। তখন মায়ুই মোয়ানাকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয় আর ও সাঁতরে মোয়ানার কাছে পৌঁছায়। ও এসে দেখে যে মোয়ানা অচেতন অবস্থায় পড়ে আছে। তখন
তখন মাই মোয়ানাকে কোলে তুলে নেয় আর সাথে সাথে সমুদ্রের জল সরে গিয়ে একটা বাবলের মতন হয়ে যায়, যাতে মোয়ানা আর মাই সেখানে নিঃশ্বাস নিতে পারে। মোয়ানাকে এই অবস্থায় পড়ে থাকতে দেখে মাই তো খুবই দুঃখিত হয়ে যায়। ও তখন মোয়ানাকে ডাকতে থাকে, কিন্তু মোয়ানা কোনো সাড়া দেয় না। ও তখন মনের দুঃখে একটা গান করতে থাকে। সাথে সাথে মোয়ানাদের পূর্বপুরুষ টাউটাই সেখানে এসে উপস্থিত হয় আর সাথে সাথে মোয়ানাদের সমস্ত পূর্বপুরুষরা একে একে ওই বাবলের মধ্যে এসে উপস্থিত হয়। তখন সকলে মোয়ানাকে গোল করে ধরে বসে। তখন ওর গ্রান্ডমা এসে একটা গান শুরু করে আর ওই গান শুরু করার সাথে সাথে একটা অদ্ভুত ধরনের পাওয়ার ওদের সকলের মধ্যে দিয়ে গোল করে ঘুরে মোয়ানার শরীরে প্রবেশ করে আর সাথে সাথে মোয়ানার হাতে অদ্ভুত ট্যাটু তৈরি হয়ে যায়। তখন মোয়ানারও ধীরে ধীরে জ্ঞান ফিরে আসে। মোয়ানার যখন জ্ঞান ফিরে, মোয়ানা দেখে ওর সমস্ত পূর্বপুরুষ সেখানে দাঁড়িয়ে আছে। মোয়ানার গ্র্যান্ডমাকে মোয়ানা দেখে তো খুবই খুশি হয়ে যায়। তখন মোয়ানা লক্ষ্য করে তার হাতে অদ্ভুত ধরনের ট্যাটু আঁকা হয়েছে, যা দেখে মোয়ানা তো খুবই অবাক হয়ে যায়। এদিকে মায়ের ফিশুকটাও ওর কাছে ফিরে আসে আর সাথে সাথে মায়ের সমস্ত পাওয়ারও ওর কাছে ফিরে আসে। আবার পুনরায় মায়ের গায়ে ওই সমস্ত ট্যাটুগুলো আঁকা তৈরি হয়ে যায়। তখন মোয়ানার দাঁতটাও ওর কাছে ফিরে আসে আর তাতে অদ্ভুত ধরনের ডিজাইন করা, তা দেখে সকলে তো রীতিমতন খুশি হয়ে যায়। তখন মোয়ানার ঠাকুমা এসে মোয়ানার মাথায় স্পর্শ করে ওকে বিদায় জানায়। তখন মোয়ানার সমস্ত পূর্বপুরুষ একে একে ওদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। তখন মাই ওর ফিশুকের সাহায্যে ওপরে উঠে আসে আর ওই ফিশুকটা দিয়ে ও জলের তলা থেকে ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডটাকে টেনে তোলার চেষ্টা করে। মায়ুর শক্তি আর মোয়ানার শক্তি একত্রিত হলে মায়ুই ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডটাকে জলের তলা থেকে ওর ফিশুক দিয়ে টেনে তুলতে সক্ষম হয়। মায়ুই যখন ওই আইল্যান্ডটাকে জলের তলা থেকে টেনে তোলে, তখন মোয়ানা ওই আইল্যান্ডের উপর দাঁড়িয়েছিল, তাই সমস্ত কার্স ব্রেক হয়ে যায়। তখন মোয়ানা ওই একটা শঙ্খ বাজালে সাথে সাথে ওই আইল্যান্ডের সাথে সমস্ত সমুদ্রের আইল্যান্ডের যোগসূত্র স্থাপন হয়ে যায়। তখন মোয়ানাকে মাই কংগ্রেচুলেট করে। তখন মাই মোয়ানাকে বলে, তুমি অসম্ভবকে সম্ভব করেই দিলে। তখন মোয়ানার সমস্ত বন্ধুরা ছুটে আসে আর ছুটে এসে ওকে জড়িয়ে ধরে। এদিকে ওশানও সেখানে ফ্রি হয়ে যায়, ওদের সঙ্গে খেলা করতে শুরু করে। তখন মোয়ানারা লক্ষ্য করে যে ওই আইল্যান্ডে সমস্ত আইল্যান্ডের ছবি আঁকা রয়েছে। তা দেখে মোয়ানারা তো খুবই খুশি হয়ে যায়। হঠাৎই একটা শঙ্খের আওয়াজ শুনে মোয়ানা পেছন দিকে তাকায়, দেখে যে অন্যান্য আইল্যান্ডের লোকেরা একটা নৌকা করে সেখানে আসছে। মোয়ানারা ওদের কাছে ছুটে যায়। তখন মোয়ানারা লক্ষ্য করে একে একে সমস্ত মানুষেরা ওই মাট্টু ফেট্টু আইল্যান্ডে এসে উপস্থিত হচ্ছে। এদিকে মাই ওর ফিশুকের সাহায্যে খুব দ্রুত উড়ে গিয়ে মোয়ানাদের আইল্যান্ড মটনিতে পৌঁছায়। মাই তখন মোয়ানার বোনকে একটা জিনিস দেয়। ও বলে, এই জিনিসটা তোমার দিদি তোমার জন্য পাঠিয়েছে। তখন মোয়ানার বোন বলে, এটা কি? তখন মাই এটা ওর চোখের সামনে ধরলে দূরবীনের মতন ও দেখে যে দূর থেকে ওর দিদি আসছে। ও সাথে সাথে ছুটে ওর দিদির কাছে যায়। তখন ওশানও দুভাগে বিভক্ত হয়ে ওই দুই বোনের মিলিত হওয়ার পথ তৈরি করে আর সাথে সাথে মোয়ানার বাবা মা এসে ওদেরকে জড়িয়ে ধরে। তখন ওরা লক্ষ্য করে যে একে একে সমস্ত দ্বীপের আইল্যান্ডের মানুষেরা নৌকা করে ওদের মটনুই দ্বীপে এসে পৌঁছাচ্ছে।
তখন মোয়ানা সকলের সাথে পূর্বপুরুষের সেই টাউটাই হওয়ার রিচুয়ালটা আবার পালন করে। এদিকে মোয়ানার সমস্ত বন্ধুরা পুনরায় ওদের কাজে আবার নিযুক্ত হয়ে যায়। মোয়ানা তখন ওদের বন্ধু আর মাউইর সঙ্গে সেই কাকামোড়াদের আইল্যান্ডে গিয়ে ওই কাকামোড়াটাকে ফেরত দিয়ে আসে। মোয়ানা, মাউই আর বন্ধুরা পুনরায় আবার নতুন অ্যাডভেঞ্চারের জন্য রেডি হয়ে যায়। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.